Hello guys, welcome to my new blog.
Guys,
আজকে হলো শনিবার, বিকেল সাড়ে পাঁচটা বাজছে।
মার্কেটে
আমি চলে আসলাম এই যে লোকাল ট্রেন, মানে আমার গ্রামের টমটম, আপনারা যাকে টমটম বলেন, আমরা আসলে আমাদের এই জায়গায় একে পিলপিলি বলি।
আমার বাড়ির কাছে ছোট্ট বাজারে আমরা ট্রেনে যেতেছি।
<clears throat> রাস্তাগুলো একদম খারাপ হয়ে গেছে বন্যার জন্যে, একদম খারাপ হয়ে গেছে, দেখতেই তো পারছেন রাস্তার দুই পারগুলো একদম ভেঙে গেছে।
ছাড় দাও, ছাড় দাও।
চলে আসলাম লোকাল মার্কেটে, এখানে সব কিছু কিন্তু অর্গানিক সবজি পাওয়া যায়। গ্রামেরই কাকা জেঠারাই এই জায়গায় কিন্তু মার্কেট করে, সব সময় গ্রামের সবজি নিয়ে আসে। বন্যার জন্য একদম মার্কেট ফাঁকা ফাঁকা, মানুষজন আসেই না, যেহেতু অনেকের বাড়িতে সবজি টবজি নাই, অনেক কিছুই নাই। তো আমার হঠাৎ করে চোখে পড়লো ওই যে মিলন ঠাম্মাকে, দেখলাম যে উনি কি যেন আবদার করতেছে ওই কাকাটার কাছে। তো আমি ওনাকে ধরে নিয়ে আসলাম অশোক কাকার দোকানে। বললাম যে ঠাম্মা তোমার কি লাগবে? তো আসার সাথে সামনে সামনে অশোক কাকা বলতেছিল ধরতে হবে নাকি, আমি বললাম না ধরতে হবে না। উনিও বলতেছিল আমি পারবো, ঠিক আছে। তো আমি ওইভাবেই ওনাকে ধরে টানে শেষরাই উঠাইতেছিলাম অশোক কাকার দোকানের দিকে। তো ওনার শরীরের জামা কাপড়গুলো দেখতেছিলাম অনেক ময়লা ময়লা হয়ে গেছে, মনে করলাম ওনার একটা শাড়ির খুব দরকার। তো নিয়ে আসলাম অশোক কাকার দোকানে। আইসা ধনকে বললাম ভাই ওনার পছন্দ মতন শাড়ি দেখা। দেখালো একটা নীল পাড়ের আর সাদা কালো পাড়ের, সাদা কালো আর নীল সাদার মধ্যে। তো ওনাকে এই ছোট্ট খুশিটা দিয়ে আমি যা আনন্দ পেলাম সে আমি বলে বোঝাতে পারবো না। এইভাবে যাতে আমি ওনাদের পাশে সবসময় থাকতে পারি তার জন্য তোমরা সবসময় ভালোবাসা দিও। আজকের জন্য এখানে।